সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণী গণিত বইয়ের পরিমাপের অধ্যায় অর্থাৎ অধ্যায় 11 এর 118 পৃষ্ঠার সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। প্রথমে আছে একটা ছক, 100 কিলোগ্রাম বা 100 কেজি সমান 1 কুইন্টাল, 10 কুইন্টাল সমান 1 মেট্রিক টন, আর 1000 কিলোগ্রাম অর্থাৎ 1000 কেজি সমান 1 মেট্রিক টন। আমরা যেটা সাধারণত বলি যে 1000 কেজি সমান 1 টন আর কি। ছোট গাড়িগুলোর ওজন প্রায় 1 থেকে 2 মেট্রিক টন, এই যেরকম গাড়ি যেগুলো আছে 1 থেকে 2 মেট্রিক টন হয় তার ওজন, এবং বাসের ওজন হয় 8 থেকে 10 টন মেট্রিক টন। আর বড় বিমানগুলো 400 মেট্রিক টনের বেশি ওজন হয়। এখন এই টনের হিসাব অনুযায়ী এখানে কয়েকটি উদাহরণ দেওয়া আছে যে বন্ধনীর ভেতর থেকে উপযুক্ত এককটি বাছাই করি, অর্থাৎ কোনটার ক্ষেত্রে কোন একক আমরা ব্যবহার করব। নিজের ওজন, আমাদের নিজের ওজন সাধারণত কেজিতে, কেউ 60 কেজি, কেউ 70 কেজি, আবার কেউ 25 কেজি, 30 কেজি, এরকম কেজিতে হিসাব করি নিজের ওজন সাধারণত। তারপর আছে বই। বই সাধারণত আমরা গ্রাম হিসাব করি, কারণ একটা বই 1 কেজিও হয় না, তাহলে সেগুলো আমরা 500 গ্রাম, 250 গ্রাম, এরকম 200 গ্রাম হইতে পারে। তো সেক্ষেত্রে আমাদের গ্রামে হিসাব করব আমরা, আর এটা কেজিতে। আর উড়োজাহাজ, উড়োজাহাজ অবশ্যই মেট্রিক টন, কারণ একটা বিমানের ওজন 400 মেট্রিক টনেরও বেশি, তাহলে উড়োজাহাজের ওজন মেট্রিক টন হিসাব করি। আবার খাবার লবণ, এটা কেজিতে 1 কেজি বা হাফ কেজি যদি কিনি, তো এটা কেজিতে আমরা হিসাব করব। এবার খালি ঘরে বড় বা ছোট চিহ্ন বসাও। এখানে 2.5 কেজি অর্থাৎ 2.5 কেজি, 2 কেজি 500 গ্রাম এটা আসলে ওজন। এখানে 2 কেজি 500 গ্রাম অর্থাৎ 2500 গ্রাম, এটা যদি গ্রামে প্রকাশ করি তাহলে 2500 গ্রাম। 2 কেজিতে হলো 2000 গ্রাম, আর 5 হাফ কেজি এটা হলো 500 গ্রাম, 250 গ্রাম, 2500 গ্রাম। আর এখানে আছে 1800 গ্রাম, তাহলে কোনটা বড়? এটা বড়, তাহলে এখানে কি চিহ্ন বসবে? এই চিহ্ন বসবে। এরপরে 2 নম্বর আছে 3600 কেজি অর্থাৎ 3 কেজি 600 গ্রাম, আর এখানে আছে 4 মেট্রিক টন। 4 মেট্রিক টন মানে 4000 কেজি। এখানে আছে 3600 কেজি, এখানে 4 মেট্রিক টন মানে 4000 কেজি, 4000 কেজি। তো আমরা এটা কেজি যদি লিখি তাহলে এরকম হয় 4000 কেজি। তো 4000 কেজি বড়, 3600 কেজি ছোট, তাহলে এখানে এই চিহ্ন বসবে।
এবার তিন নম্বরে 840 কেজি আর 0.7 মেট্রিক টন, মানে 800 কেজি আর 0.7 মেট্রিক টন, অর্থাৎ এটাকে যদি আমরা 1000 দিয়ে গুণ দিই, 1000 দিয়ে গুণ দিলে 700 কেজি হবে। তাহলে এটা হলো 700 কেজি আর এটা হচ্ছে 800 কেজি, তাহলে এটা বড়, তাহলে এখানে গ্রেটার দেন। এই হলো 1 নম্বর উত্তর। এবার আমরা 2 নম্বরের উত্তরগুলো দেখব পর্যায়ক্রমে। এখন এই অঙ্কগুলো আমরা পর্যায়ক্রমে খাতায় করে দেখাচ্ছি। এখানে 4টা অঙ্ক আছে, 4টা অঙ্ক আবার। তাহলে এখানে আমরা প্রথমটা এরকম আছে যে 4523 গ্রাম আর 3388 গ্রাম, এই দুইটাকে আমরা গ্রাম আছে যেহেতু দুইটা, এটার কোনো পরিবর্তন নেই, দুইটা সরাসরি যোগ করতে হবে। যোগ করলে আমাদের হয় 7911 গ্রাম। এখন এখান থেকে কেজি হেক্টোগ্রাম ডেকাগ্রামে প্রকাশ করতে হবে। আমরা এটাকে 1000 দিয়ে ভাগ দিলে 7 কেজি, 100 দিয়ে ভাগ দিলে 9 হেক্টোগ্রাম এবং 10 দিয়ে ভাগ করলে 1 ডেকাগ্রাম, 1 লাস্টে থাকে 1, 1 গ্রাম। ওই আগের মতোই মিটার যেরকম হিসাব করেছে ওইরকমই। এবার দুই নম্বরের যে অঙ্কটা একটু দেখো, এটা কেজি এবং 340 গ্রাম, এত কেজি 340 গ্রাম। তো আমরা কেজিটাকে গ্রাম বানাইলাম, 21 কেজি মানে 21,000 গ্রাম, আর 340 গ্রাম তো আছেই, দুইটা যোগ করবো। আবার 25 কেজি মানে 25,000 গ্রাম, আর এটা গ্রাম, দুইটা যোগ করলাম। এই দুটো যোগ করে তার সাথে আবার এই দুইটা যোগ করে যাওয়া হয়েছে, এই দুইটা পরে আবার যোগ করে দিছি, টোটাল হয়ে যায় 47,090 গ্রাম। তো এখানে 47,000 মানে 47 কেজি, আর এই 9 ডেকাগ্রাম, এখানে ডেকাগ্রাম বের করতে বলছে ব্র্যাকেটে, তাহলে 9 ডেকাগ্রাম। এরপরে 3 নম্বরে 8520 গ্রাম বিয়োগ হচ্ছে 3490 গ্রাম। তো এটা থেকে বিয়োগ করলে আমাদের হয় 5030 গ্রাম। এখানে হেক্টোগ্রাম আর ডেকাগ্রাম, কেজি হেক্টোগ্রাম ডেকাগ্রামে প্রকাশ করতে বলছে। তো এখানে 5 কেজি যেহেতু 5000, 5 কেজি, আর এখানে 0 হেক্টোগ্রামের ঘরে 0 আছে, এই জন্য 0 হেক্টোগ্রাম, আর ডেকাগ্রামের ঘরে 3 আছে, 3 ডেকাগ্রাম। এরপরে 4 নম্বরটা বিয়োগ করতে হবে। প্রথমে আছে 12 কেজি 250 গ্রাম, আর হলো 3280 গ্রাম। তো 12 কেজি 12,000 গ্রাম, আর তার 250 গ্রাম, 12,250 গ্রাম, দুইটাকে গ্রামে বানাই দিলাম। তারপরে এই গ্রামের সাথে দুইটা বিয়োগ করলে 8970 গ্রাম। এখন এখান থেকে গ্রাম কেজি বানাবো, 1000 দিয়ে ভাগ দিলে 8 কেজি, আর হচ্ছে ডেকাগ্রাম বের করতে বলছে আমাদের। এরপরে দুইটা মিলাই হচ্ছে ডেকাগ্রাম।
তো আমাদের লাস্ট একটা অঙ্ক আছে, যে অঙ্কটা হলো 30 কেজি ওজনের কতজন শিক্ষার্থী 1.5 মেট্রিক টনের একটি গাড়ির সমান হবে। অর্থাৎ এই যে একটা গাড়ি আছে, এখানে কতজন ছাত্র উঠাইলে, অর্থাৎ 30 কেজি ওজনের কতজন ছাত্র উঠাইলে এই গাড়ির ওজনের সমান হবে। একটা গাড়ির ওজন দিয়ে দিছে 1.5 মেট্রিক টন, অর্থাৎ 1.5 মেট্রিক টন। 1 মেট্রিক টন 1000 KG, 1.5 metric ton হলে তার 1500 কেজি। তো এখানে 15,000 কেজি, 1 কেজি হলে 1000 কেজি, আর 1 টন হলো 1000 কেজি, আর হলো 1.5 টন হলো আর 500 কেজি, তাহলে 1500 কেজি। 30 কেজি ওজনের কতজন শিক্ষার্থী 1.5 মেট্রিক টনের একটি গাড়ির ওজনের সমান হবে? অর্থাৎ এখানে একটা গাড়ি দেওয়া আছে আর একটা কতগুলো পোলাপান দেওয়া আছে। 30 কেজি ওজনের কতগুলি বাচ্চা উঠলে এই গাড়ি সমান ওজন হবে। তাহলে এই অঙ্কটা আমরা এইভাবে করতে পারি। 1.5 মেট্রিক টন মানে 1500 কেজি। তাহলে 1500 কেজি একটা বাচ্চার ওজন হলো 30 কেজি, 30 দিয়ে 1500 ভাগ হবে। তো 1500 ভাগ করলে 3 5 15, 5 বার 150 হয়, শূন্য অবশিষ্ট থাকে, শূন্যের মধ্যে শূন্য বার যায়, এই জন্য 50 জন। তো 50 জন শিক্ষার্থী যদি এক পাশে ওঠে তাহলে 1.5 মেট্রিক টনের একটা গাড়ির ওজনের সমান ওজন হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।